করে দেখবেন যেন আমার করোনা না হয়। এই কোভ্যাক্সিন বা কোভিশিল্ড নেওয়ার জন্য একদম সানস্ট্রোক হয়ে যাচ্ছে দাঁড়িয়ে রোদে, তবু দাঁড়িয়ে আছে, কখন ইঞ্জেকশনটা ফুঁড়ে দেবে আর তারপর দিন থেকে করোনার ভয় নেই, হাত পা মেলে ঘুরে বেড়াবে। তো যার মন শুদ্ধিকরণ হয় না, তার দেহ শুদ্ধিকরণ করলেও করোনা কেন, করোনা চোদ্দ পুরুষও ছাড়বে না। তার জন্য মন শুদ্ধিকরণের জন্য এই আজকে আপনাদের বড়ডাঙ্গির মতো হরিসভার প্রয়োজন, যে হরিসভায় সাধুগুরু জ্ঞানীগুণী ভক্ত বৈষ্ণবের উপস্থিতি হবে, যাদের সঙ্গে একাসনে বসে আপনি হরিকথা শুনলে আপনার জীবনের চরম প্রাপ্তি হবে। নাট্যাচার্য গিরিশ ঘোষের কথা, যেখানে দেখিবে ছাই ওড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কোথায় যে পরশপাথর লুকিয়ে আছে কেউ জানে না। আপনি মনে রাখবেন, আপনি কোটি কোটি টাকা দিলে জীবনে অনেক সুখ উপভোগ করতে পারবেন, কিন্তু সাধু বৈষ্ণবের চরণ ধুলি মিলবে না। নিতাই গৌর। যার জন্য শাস্ত্র বলে বহুত ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মিলে। কেমন? তার জন্য কলিকালে দুটো ভ্যাকসিন আগে দরকার, যেটাতে মন শুদ্ধ হবে। কি? একটা সাধু সঙ্গ, একটা হরি কথা। তাই কলিকালের প্রথম ধর্ম হচ্ছে ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আগে নিজের বাবা মার চরণে প্রণাম করতে হবে। প্রভাতে ঘুম থেকে উঠে যদি কারো মা বাবা গত হয়ে থাকেন, তাদের চরণ চিন্তা করে হাতের তালুতে তাদের চরণ দর্শন করে সেই হাত নিজের বদনে বুলিয়ে শ্রীবিষ্ণুকে স্মরণ করে বিছানা ত্যাগ করতে হবে। আর যদি বাবা মা বেঁচে থাকেন, বিছানা থেকে উঠেই আগে বাবা মাকে প্রণাম করতে হবে, তারপর ধর্মচর্চা। যে জায়গাটা আমাদের প্রথমেই মাইনাস। আর কি করতে হবে? আর মন শুদ্ধিকরণ, দেহ শুদ্ধিকরণের জন্য সাধুসঙ্গ হরিকথা নামে ভ্যাকসিন নিতে হবে। মানে যেখানে সাধুসঙ্গ সেখানে ছুটে যেতে হবে, যেখানে হরিকথা সেখানে যেতে হবে। যদি না পারি তাহলে হলো না, কোনো পথই হবে না, সব এলোমেলো হয়ে যাবে পথ। আপনি যতই চেষ্টা করুন, যতই আচার করুন, নিষ্ঠা করুন, যত নিয়ম মানবতার মধ্য দিয়ে থাকুন, তিলক মালা করুন, কিচ্ছু হবে না। তার জন্য গোড়াই যেখানে গলদ সেই জায়গাটা যদি ঠিক করেন আর কিচ্ছু করতে হবে না। কোনোদিন কোনো প্রকৃত উপযোগী শিষ্যকে গুরু খুঁজতে হয় না। উপযোগী শিষ্য যে হয় তাকে গুরু খুঁজতে হবে না, গুরু নিজে খুঁজে যাবে তাকে। যে যাই বড়ডাঙ্গিতে এমন একজন আমার উপযুক্ত ভূমি আছে, আমি ঝোলার বীজটা ঝোলায় নিয়ে সারা জীবন কত ঘুরবো, এমন একটা ভূমি এই গ্রামে আছে যার পটাশিয়াম থেকে কোনো সার লাগে না, এমনিই ভূমিটা উর্বর, শুধু কাছে পেলেই হবে, বীজটা ফেলে দিলেই সুন্দর ফসল ফলবে। সতগুরু পাবে ভেদ বতাবে জব জ্ঞান করে উপদেশ, কয়লা কি ময়লা ছোটে জব আগ করে প্রবেশ। গুরু এমন জিনিস, বলছে একটা কুচকুচে কয়লাকে আগুনে ফেলে দেন, কিছুক্ষণের মধ্যে কয়লার কালো রংটা পুড়ে ছাই হয়ে সাদা হয়ে যাবে। তদ্রূপ গুরু এমন বস্তু, এমন সম্পদ, আপনার হৃদয় যদি কয়লার থেকেও বেশি কালি থাকে আর সৎগুরুর সৎ মন্ত্র যদি আপনার কর্ণে থাকে, দেখবেন ওই মন্ত্র গুণে আপনার হৃদয় ছাইয়ের থেকেও পবিত্র, নির্মল, শুদ্ধ হয়ে যাবে।
যার জন্যে মা তাহলে বড়কে নারদ যে লাগিয়ে দিলেন লেখা যে তাহলে ভগবানকে তিনি দীক্ষা দিয়েছেন, তিনি কি ছোট? তার মানে কে বড়? গুরু বড় না কৃষ্ণ বড়? তোমরা বলো দেখি, গুরু আমাদের জ্ঞানের নয়ন, কৃষ্ণ কোমলাক্ষী।
গুরু বড় না কৃষ্ণ বড়,
প্রেমানন্দে
গুরু আমাদের জ্ঞানের নয়ন কৃষ্ণ কমলাক্ষী।
কে বড়? কে বড় মা, গুরু না কৃষ্ণ? বলে এমন একটা প্রশ্ন করলেন, যদি গুরুকে বড় বলি তাও অপরাধ, আর যদি কৃষ্ণকে বড় বলি তাও অপরাধ। কেমন? আমি যদি গুরুকে বড় বলি তাহলে কৃষ্ণ ছোট হয়ে গেল, আর যদি কৃষ্ণকে বড় বলি তাহলে গুরু ছোট হয়ে যাবে, তাহলে যাবো কোন দিকে? কে বড়? গুরু কৃষ্ণ দুই রূপ, ওগো শাস্ত্রের প্রমাণে। গুরু কৃষ্ণ দুই রূপ,
শাস্ত্রের প্রমাণে
ওগো গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্ত জনে। বুঝতে পারছেন? গুরু কৃষ্ণ দুই রূপ, শাস্ত্রের প্রমাণে গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্ত জনে। মানেটা কি বুঝলেন মা? আমার বড়ডাঙ্গি আসার দরকার। আমাকে এক বাবা বললেন যে আপনি কোলাঘাট থেকে ডান দিকে যশোর রোডে চলে যাবেন। তাহলে কোলাঘাট থেকে যশোর রোডটা আমার কাছে ভায়া। আমি যদি যশোর রোডের পরিবর্তে যশোর রোডে চলে যাই তাহলে কি আমি আপনাদের বড়ডাঙ্গি আসতে পারতাম? এটা হচ্ছে ঘটনা। তাহলে আমি হলাম শিষ্য, আমার ভায়া রূপে যশোর রোড হচ্ছে গুরু, আর বড়ডাঙ্গির হরিসভায় যাবো মানে এখানে আমার ভগবানের শ্রীপাদ বা গন্তব্য। তাহলে কৃষ্ণ হচ্ছে সবার কেন্দ্রবিন্দু, গন্তব্য, ভায়া হচ্ছে গুরু। গুরুর প্রতি যখন নিষ্ঠা ভক্তির পূর্ণতা প্রকাশ হবে কারো, গুরু যদি প্রসন্ন হয়ে যায়, ওই গুরুর ভেতরে মিউজিক্যাল চেয়ারের মতো গুরু তত্ত্ব সরে গিয়ে ভগবত তত্ত্ব প্রবেশ করে শিষ্যের হাতটি ধরে টেনে নিত্যলীলায় বৈকুণ্ঠ। প্রসঙ্গটা হচ্ছে এই যে গুরুর প্রতি যদি ভক্তি নিষ্ঠা রাখে, গুরুর মধ্য দিয়ে কৃষ্ণের প্রকাশ বা কৃষ্ণের কৃপা হয়ে যাবে। তাহলে নারদ বলে ফেললেন কে বড় সব থেকে। এবারে শেষে সবাই মুখ চাচাই করছে কে বড় হতে পারে। এবার আমরাও দেখলাম গুরুতত্ত্ব চৈতন্য মহাপ্রভু দিয়ে শুরু করলাম, কৃষ্ণ দিয়ে শেষ হলো। মহাপ্রভু ঈশ্বর তারপরে মাধবেন্দ্রপুরী ইত্যাদি ইত্যাদি শেষ হলো ওখানে গিয়ে। তাহলে সবাই জানলেন যে যেই কৃষ্ণ সেই মহাপ্রভু, মহাপ্রভু শুরু কৃষ্ণ দিয়ে শেষ মানে ভগবান। কিন্তু বড় কে?
শেষে বললেন যে আমরা বলছি রামচন্দ্র বড়, আপনি বললেন। নারদ বললেন ওই রামচন্দ্র এবং সীতার যুগল মূর্তি যিনি নিজের বুক চিরে দেখিয়েছেন তার শক্তি সব থেকে বেশি। এটা সমাধান। তার মানে তিনি বললেন সব থেকে বড় কে? ভক্ত শ্রেষ্ঠ হনুমান। তাহলে আমাদের কাছে বড় হলো ভক্ত। আর ওই জন্য বলছেন ভক্তের আশীর্বাদ ছাড়া ভগবত গুণানুকীর্তন হবে না। আজকে আসলে আপনারা সকলে ভক্ত, আপনাদের আশীর্বাদ এবং পদধূলি মাথায় নিয়ে আমরা আজকে বৈষ্ণব পদাবলীতে আস্বাদন শুরু করব এবং কীর্তন গান শুরু করব। কেমন? তাহলে সব থেকে বড় হলো ভক্ত। এখানে সিদ্ধান্তে আমরা পৌঁছালাম সব থেকে বড় হলেন ভক্ত। আর দেখুন আজ বৈষ্ণব পদাবলীতে বলছেন রসের তনু ঢর ঢর গৌর কিশোর বড়, নাম যার শ্রীকৃষ্ণ চৈতন্য, এসব নিগূঢ় কথা কহিতে অন্তরে ব্যথা, আমার ভক্ত বিনে নাহি জানে অন্য। কীর্তন এমন জিনিস, যে বৈষ্ণব পদাবলীটি গাইছি শুধু এই পদাবলীটা যদি উপরে জোর দেওয়া হয় রাতটা শেষ হয়ে যাবে। এখন তো সব ঝাঁটা জুতোর তত্ত্ব হয়ে গেছে অনেক। কীর্তন এখন রসতলে যেতে বসেছে। আপনারাই পারবেন এই কীর্তনকে রক্ষা করতে। বর্তমান যে অবস্থা, এই তত্ত্ব তত্ত্ব করতে করতে এমন।